আজকে সকালটা যেমন আমার কাছে স্পেশাল, ঠিক তেমনই জয়ের কাছেও আজকের দিনটা অনেক স্পেশাল। কারণ কি, আজকে হচ্ছে জয়ের জন্মদিন। তো সকাল সকাল ও আজকে স্যারের বাড়ি থেকে ডাইরেক্ট স্কুলে চলে যাবে, তার জন্য মামনি ওকে ভাত খাইয়ে দিচ্ছিল। তো সকালটা ওর এভাবেই শুরু হয়েছিল। আর আমি তো ওর থেকেও বেশি এক্সাইটেড, কারণ আমার জন্মদিন আসলে আমি নিজেই অনেক এক্সাইটেড থাকি, তাহলে তো ও এক্সাইটেড হবেই। birthday celebration করার কোনো প্ল্যান আজকে আমাদের ছিল না, কারণ আজকে আমাদের নিমন্ত্রণ ছিল, তার উপরে আমার ফাইনাল এক্সাম ছিল, তো কিছুই প্ল্যান করা হয়নি। আর যেহেতু আজকে নিমন্ত্রণ ছিল, বাড়িতে থাকবো না, তো তার জন্যই তাড়াতাড়ি করে মুখের মধ্যে প্যাক ট্যাক লাগিয়ে রেডি হয়ে গিয়েছিলাম নিমন্ত্রণে যাবো বলে। আর জয় তো স্কুল থেকে ডাইরেক্ট আসবে, তো চলে গেলাম তাড়াতাড়ি করে মন্দিরে। আর সেখানে গিয়ে আমি শুনতে পারি যে আমার ব্লগ দেখে এমন একটা মানুষ বলছে যে তুমি তো এখন ব্লগই করো না। আমি বললাম না না, ব্লগ করি, খুব কম করি, তার জন্যই দেখতে পাও না। তো এরকম কথাটা তো বলার পর এখানে বৌমনি আবার জয়কে উইশ করছিল। আমি তোমাদের শোনাচ্ছি রিপিট করে যে বৌমনি কী উইশ করেছে জয়কে। আসলে বৌমনিকে আমিই বলেছিলাম তোমার দেওরকে উইশ করো, তার জন্য বলছে ও দেওর হ্যাপি বার্থডে। সত্যি কথা শুনে সত্যি আমার হাসি পেয়ে গিয়েছিলো। তো খাবারের ব্লগটা আমি মিনি ব্লগে তোমাদেরকে আপলোড করে দেখিয়ে দেবো কী কী খেয়েছি। তো এখানে হচ্ছে রাম ঠাকুর মন্দিরে গিয়ে একটু প্রণাম টনাম করলাম, সবার সাথে গল্প টল্প করলাম, খাওয়া দাওয়া শেষ করে তারপর সোজা বাড়িতে চলে আসি, কারণ পরদিন আমার এক্সাম ছিল, পড়তে হবে। আজকে হঠাৎ করেই আমার শরীরটা খারাপ করেছিল, মানে প্রচণ্ড জ্বর ভাব আসছিল, আর মানে আমার হাল বেহাল হয়ে যাবে সেটা আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম। আর জয়কে আমি জানাইনি আগের থেকে যে আমরা সেলিব্রেশন করব। তো আমি মাকে বাবাকে বলেছিলাম যে একটা কেক নিয়ে আসার জন্য, কারণ আমি আর জয় একসাথে এসেছিলাম, বাবা আর মা একসাথে এসেছিলো, জন্যই আমি ওদেরকে বলেছিলাম তুমি কেকটা নিয়ে আর গিফটটা নিয়ে এসো। তো তার জন্য ওরা নিয়ে এসেছে। আর যদি সারপ্রাইজটা আগে থেকে বলে দিই তাহলে সারপ্রাইজটা সারপ্রাইজ থাকবে না। আর এমনিতেও যদি নিমন্ত্রণ না থাকতো, তার উপরে যদি আমার এক্সামটা না থাকতো, তাহলে আমি সেলিব্রেশনটা বড় করেই করার চেষ্টা করতাম। আর যাই হোক, ছোটো করে হলেও ওর একটা এক্সপেকটেশন থেকেই যেত, তো সেটা ফুলফিল করার চেষ্টা করেছি। পুরোভাবে করতে পারিনি ঠিক আছে, কিছু হলেও করতে পেরেছি, সেটাই আমরা খুশি হয়ে গেছি। আর এই কেকটা অনেক কিউট ছিল, সাইজেও ছোটো ছিল, বাট অনেক কিউট ছিল, তো তার জন্যই বললাম এই কেকটা নিয়ে আসার জন্য। নিমন্ত্রণ খেয়ে এসে আমরা ড্রেস ট্রেস না ছেড়ে তাড়াতাড়ি করে birthday celebration করে ফেলেছি এই কারণেই, কারণ তাড়াতাড়ি করে পড়তে বসে যেতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার এক্সামও ছিল, তার সাথে সাথে জয়েরও এক্সাম ছিল। তো আমারটা তো মানে একদম খুব শীঘ্রই ছিল, জয়েরটা একটু পরে ছিল, তো তার জন্য আমার খুব তাড়া বেশি, তার জন্যই আমি তাড়াতাড়ি করে বললাম যে না এখনই কেকটা কেটে ফেলো, পরে আর টাইম পাওয়া যাবে না, পরে টাইম নষ্ট হয়ে যাবে। আর এখানে জয়কে আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি কেক কাটার জন্য। আর আজকে বেসিক্যালি বাড়িতে কেউই ছিল না, আমরাও খুব দেরিতে আসতাম, কারণ নিমন্ত্রণ ছিল আমাদের বাড়ি, তো তার জন্যই বাড়ির সবাই ওই নিমন্ত্রণে রয়ে গিয়েছে। তো আমরা তাড়াতাড়ি করে চলে আসি, তারপর তাড়াতাড়ি চলে এসে আমরা চারজনই সেলিব্রেশন করে ফেলেছিলাম। তা না হলে বাড়ির সকলে থাকলে আরও বেশি মজা হতো, বেশি আনন্দ করে birthday celebration করতে পারতাম আমরা। কিন্তু কিছু করার নেই, বাড়িতেও কেউ ছিল না, তারপর এক্সাম ছিল, অনেক ভেজালের মধ্যে দিয়ে birthday celebration করা হয়েছে, তার জন্য এরকম ছোট্ট একটা সেলিব্রেশন হয়েছে। আর সবথেকে বড় কথা হলো ওর গিফট নিয়ে, ওর গিফটটা আমি ঠিক বাড়ির থেকেও বের হয়নি, কারণ এক্সাম টাইম ছিল, তো বাড়ি থেকে বেশি বের হওয়া হয়নি, কলেজও ছিল না। তো তার জন্য আমি ওর জন্য কোনো গিফটও অ্যারেঞ্জ করতে পারিনি। খুব তাড়াতাড়ির মধ্যে গিফট অ্যারেঞ্জ করতে হয়েছে, মাথায় আসলো না ওকে কী গিফট দিলে ভালো হবে। তো অনেক ভাবনা চিন্তার পরে গিয়ে একটা গিফটের ডিসিশন মাথায় নিয়েছি যে এই গিফটটা ওকে দেওয়া যায়, তো তার জন্য এটাই নিয়ে আসা হয়েছে। নাহলে আরও যদি সময় থাকতো তাহলে যদি আমি বের হতাম তাহলে ওর জন্য কিছু না কিছু নিয়ে আসতাম। তো কথা বলতে বলতে উনি কেক কেটে বাবা মা আর আমাকে কেক খাইয়ে ফেলেছেন। এখন হচ্ছে গিফট দেওয়ার পালা। ও গিফটটা পেয়ে সত্যি অনেক খুশি হয়ে গিয়েছিলো, ও আশা করেনি যে ওকে আমি গিফট দেবো। আর ও তখন ভাবছিল কী গিফট ছিল এটার মধ্যে, কী গিফট ছিল। এই গিফটটা কিন্তু আমি বাড়িতে বসে অর্ডার দিয়েছি, মানে বাড়িতে বসেই সব কিছু ফোনে ফোনে তারপরে এই কাপটা রেডি করা হয়েছে। না হলে আমি গেলে আরও ভালোভাবে নিয়ে আসতে পারতাম। আমি জাস্ট অর্ডার টর্ডার দিয়ে রেখে দিয়েছিলাম, রেডি রেডি করে রেখে দিয়েছিল। তারপর মামনিকে বলেছিলাম যে কেক নিয়ে আসার সময় গিফটটা নিয়ে আসার জন্য, তো ওরা সেরকমভাবেই নিয়ে এসছে। তো কমেন্ট করে অবশ্যই জানাবে কাপটা কেমন হয়েছে। আমার এমনিতেই গলা ভেঙে একদম কি বলবো, আমি শেষ হয়ে যাচ্ছি, একটু পরেই জ্বর চলে আসবে। তারপরে আমি কি করলাম, একটা বড় একটা কেকের পিস নিয়ে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ বললাম না কেক তো দেখলেই মনে হয় খেতে ইচ্ছা করে। তো এটা খাওয়ার পর সঙ্গে সঙ্গে জ্বরের ট্যাবলেট খেয়ে নিয়েছি যাতে আমার জ্বর না আসে। তারপর পড়তে বসার আগে আমি আবার কাপটাকে দেখিয়ে দিচ্ছিলাম যে কেমন হয়েছে। তো আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে। তারপর যেহেতু আমার শরীর খারাপ করছিল, তো তার জন্য বাবা আবার তাড়াতাড়ি করে আমাদের চারজনের জন্য কফি বানিয়ে নিয়ে এসেছিলো, যেটা খুব টেস্ট হয়েছিল খেতে। তারপর বাবা আবার খাজা এনেছিল, ইয়া বড় বড়। আমি কিন্তু খাজা খাইনি বাবা, আমার এই খাজা খেলে আর খুঁজেই পাওয়া যাবে না। কিছুক্ষণ পড়াটা শেষ করার পর মা ডাক দিয়ে বলল যে তাড়াতাড়ি চলে আয়, গরম জল করেছি, ভাপ নিবি। তো তাড়াতাড়ি করে চলে এসেছিলাম ভাপ নেওয়ার জন্য। আর এখানে এসে এত গরম জল ছিল, মানে ফুটানো জল ছিল, তো এটা থেকে প্রচণ্ড পরিমাণে ভাপ বেরোচ্ছিলো। আর আমার তো সারা শরীর খারাপ করছিল। একদিক দিয়ে ভালোও লাগছিলো, আরামও লাগছিলো গরম জলটায়। এরকম কার কার বাড়িতে হয় যে ঠান্ডা লেগে গেলে এই গরম জলের ভাপ নিতে লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এই গরম জলে ভাপ নেওয়ার পরই মামনি আমাকে বসিয়ে দিল খাবার খেতে, কারণ আমি যদি একবার ঘরে যাই তাহলে আমি আর আসছি না। তো তার জন্যই মামনি এখানে আমাকে খাবার টেবিলে বসিয়ে দিয়েছিলো। এখানে মামনি পোলাও রান্না করেছিল, তার সাথে করেছিল মাংস। তো বেশি কথা না বাড়িয়ে আজকে এই বার্থডে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।